এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই এক বছর সময় এই জাতকের জন্য গোল্ডেন পিরিয়ড। নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astro barta. Astro বার্তায় পামিস্ট্রি উইথ ট্রানজিট বর্তমানে সিরিজ চলছে, অর্থাৎ বর্তমানে রাশিচক্রে গ্রহের অবস্থান সাপেক্ষে আপনার হাতের কোন রেখা বা আপনার হাতের কোন গ্রহ পর্ব আপনাকে আগামী দিনে কি ফল দিতে যাচ্ছে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। আপনারা অনেকেই জানেন হাতের রেখা ফল দেয়, কিন্তু এক্স্যাক্টলি হাতের রেখা কোনো রেজাল্ট বা ফল দেয় না। সেটি একটা রেজাল্ট বা ফল কি আসতে চলেছে তার প্রবণতাকে ইন্ডিকেট করে, কিন্তু এক্স্যাক্টলি এই ফলটি জাতক কোন সময়ে পাবে সেই সময় নির্ধারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই সময় নির্ধারণের ক্ষেত্রে ট্রানজিট বা গোচরের ভূমিকা অপরিসীম। ট্রানজিট বা গোচর হচ্ছে বর্তমান গ্রহের অবস্থান। আপনারা জানেন আমরা গ্রহের ফল পাই, অর্থাৎ নবগ্রহ যে রয়েছে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু। জ্যোতিষশাস্ত্র মতে এই গ্রহগুলি কন্টিনিউ এক রাশি থেকে অন্য রাশিতে মুভ করছে, আর যেই মুভ করছে এক রাশি থেকে অন্য রাশিতে আমাদের মানব জীবনে কিন্তু পরিবর্তন আসছে। কখনো এই পরিবর্তন মেজর কিছু বিষয়কে ইন্ডিকেট করে, কখনো এই পরিবর্তন মাইনর কিছু পরিবর্তন নিয়ে আসে, কিন্তু আলটিমেট অবশ্যই কিছু না কিছু পরিবর্তন আমাদের জীবনে ঘটে। তবে সব সময় যে সেই পরিবর্তনকে আমরা চিহ্নিত করতে পারি তা কিন্তু নয়। তবে অনেকাংশেই বিশেষ কিছু হাত বা বিশেষ কিছু সাইন এক্স্যাক্টলি কোন সময়ে ফল দেবে সেটি কিন্তু ট্রানজিটে গ্রহের অবস্থান দেখে নির্দ্বিধায় বলে দেওয়া যায়। সেটি করার চেষ্টা করছি এই ভিডিওগুলির মাধ্যমে। এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে এবং কোথাও বুঝতে সমস্যা হচ্ছে কি না বা কী ধরনের উপস্থাপন করলে আপনারা বিষয়টিকে আরও সহজভাবে বুঝতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ জেনারেলি এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে পাবেন না। চলে আসবো মূল আলোচনায়। প্রথমে শুরুই করলাম যে এই জাতক এপ্রিল দু হাজার চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ, অর্থাৎ এই এক বছর বিরাট সুখবর বা প্রাপ্তি যোগ এই জাতকের রয়েছে। কেন? দেখুন, প্রথমত হাতটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করলেই দেখতে পাবেন এই হাতটি কিন্তু যথেষ্ট ব্যালেন্স হাত, অর্থাৎ করতল এবং আঙ্গুলের মধ্যে যথেষ্ট সমন্বয় রয়েছে, four is to three A ratio রয়েছে, তাহলে এটা ব্যালেন্সকে ইন্ডিকেট করে। এখন যদি আপনারা হাতের কালারটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে হাতের কালার কিন্তু লালিমা আভাযুক্ত রয়েছে, হাতের প্রত্যেকটি রেখা স্পষ্ট বোঝা যাচ্ছে এবং রেখাগুলি খুব একটা মোটা বা খুব সরু তেমন নয়। এক্স্যাক্টলি যদি হাতের রেখাগুলি একটু ছুচলো প্রকৃতির হয় তাহলে সেই রেখা সম্পূর্ণ ফল দিতে সক্ষম, জ্যোতিষশাস্ত্রে কিন্তু তেমনটিই উল্লেখ রয়েছে। এখানে যদি আপনারা রেখাগুলিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, রেখাগুলি কিন্তু ছুচলো প্রকৃতির, এটি কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারছেন। জেনারেলি হৃদয় রেখা একটু মোটা বা প্রশস্ত হয়, আপনার হাতেও রয়েছে, মিলিয়ে নিন। এখানে যদি ভাগ্যরেখাকে দেখেন তাহলে ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে একদম শনি পর্ব পর্যন্ত পৌঁছে গেছে। ভাগ্যরেখা ইন্ডিকেট করে একটা মানুষ যতটা পরিশ্রম করছে সেই পরিশ্রম সাপেক্ষে যে প্রাপ্তি সেটি কি পরিমাণ হবে। আপনাকে পরিশ্রম করতেই হবে, ভাগ্যরেখা থাক বা ভাগ্যরেখা না থাক, পরিশ্রমের কোনো বিকল্প নেই। কিন্তু পরিশ্রম করে অনেক মানুষ হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পায় না, সেটি ইন্ডিকেট করে আপনার ভাগ্যরেখার উপর আপনি কতটা পরিশ্রমে কতটা রেজাল্ট পাবেন। তাহলে এখানে যদি আপনারা এই ভাগ্যরেখাটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই ভাগ্যরেখা পরিষ্কার চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে। জুম করে দেখালে আপনারা আরও ভালোভাবে দেখতে পাবেন। তাহলে এই ভাগ্যরেখায় কোথাও কিন্তু সেই অর্থে কোনো কাট লাইন নেই, যদিও কোনো জায়গায় একটু একটু ডট রয়েছে, কিন্তু তথাপি এই ভাগ্যরেখা স্মুথলি চন্দ্র থেকে শনি পর্ব পর্যন্ত যাচ্ছে। চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উত্থিত হওয়ার মানেই হচ্ছে জনসমর্থন বা মানুষের স্নেহ ভালোবাসা পাবে, এই বিষয়টি ইন্ডিকেট করছে। অর্থাৎ যখন যার সাহায্যের প্রয়োজন তখন কিন্তু তার সাহায্য লাভ করতে পারবে এই জাতক, তাহলে সেই বিষয়টি ইন্ডিকেট করছে। আবার শনি ক্ষেত্রে প্রবেশ করার মানেই হচ্ছে সাকসেস রেট। আপনার ভাগ্যরেখা ভালো মানে আপনি লোকের সাহায্য পাচ্ছেন, কিন্তু আপনি সাহায্য যে পাবেন তার জন্য যে কিছু করা দরকার, যদি শনি ক্ষেত্র পর্যন্ত ভাগ্যরেখা পৌঁছে যায় সেক্ষেত্রে আপনি সেই কর্মটিও সুচারুভাবে করতে পারবেন, সেই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে এখানে ভাগ্যরেখা পরিষ্কার এবং প্রমিনেন্ট রয়েছে, সুতরাং ভাগ্যের সহায়তা বা ভাগ্যের সহায়তা যদি না বলি, নিজের কর্মকে সঠিকভাবে উপস্থাপিত করে জনসমর্থন আদায় করে নেওয়া, এটি বলা বেশি ভালো হবে। তাহলে সেই বিষয়টি পরিষ্কার রয়েছে।
দ্বিতীয়ত, এই হাতে যদি আপনি শিরোরেখাটিকে দেখেন তাহলে শিরোরেখা চন্দ্র এবং মঙ্গলের মাঝ বরাবর এসে থেমে গেছে। শিরোরেখা ইন্ডিকেট করে মানুষের বুদ্ধিমত্তার বিকাশ কতটা হবে, অর্থাৎ আপনার মধ্যে ট্যালেন্ট রয়েছে, প্রতিভা রয়েছে, সেটাকে আপনি কতটা কাজে লাগাতে পারবেন সেটি ইন্ডিকেট করে আপনার হাতের শিরোরেখা। তাহলে শিরোরেখা যদি মঙ্গল অভিমুখে চলে যায় এটি অ্যাগ্রেসিভকে ইন্ডিকেট করে, অর্থাৎ আপনি একটু মেজাজি হবেন এবং মেজাজবশত কারণে আপনার ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। আবার আপনার যদি শিরোরেখাটি একেবারে ঢালু হয়ে চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে আসে তাহলে আপনি কন্টিনিউ চিন্তা করতে থাকবেন, অর্থাৎ আপনি ইমোশনাল বা আবেগপ্রবণ হয়ে পড়বেন, উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, ভেবে ভেবে সময় পার করে ফেলবেন। কিন্তু যদি মঙ্গল এবং চন্দ্রক্ষেত্রের মাঝ বরাবর চলে আসে তাহলে অ্যাগ্রেশনের সাথে সাথে ধৈর্য সেটিও দেখতে পাওয়া যাবে। সাকসেস মানুষ তখনই পায় যখন ধৈর্য এবং সাহস দুটির সংমিশ্রণ থাকে। তাহলে আপনার সিদ্ধান্তের মধ্যে কিন্তু ধৈর্য এবং সাহসের সঠিক সহাবস্থান রয়েছে। তার কারণ হচ্ছে শিরোরেখা চন্দ্র এবং মঙ্গলের মাঝ বরাবর চলে আসা। এখন হাতের লাইফ লাইনটি থেকে আপনারা বুঝতে পারবেন যে জাতক কতটা পরিশ্রম করতে পারবে। তাহলে লাইফ লাইনে কোথাও সেই অর্থে কোনো কাট আপনারা দেখতে পাচ্ছেন না। খুব ভালোভাবে যদি পর্যবেক্ষণ করেন তাহলে এই হচ্ছে জাতকের লাইফ লাইন, এবং লাইফ লাইনের উপরে কিন্তু সেই অর্থে কোথাও কোনো ধরনের নেগেটিভ রেখা নেই। রাহুর ক্ষেত্রে কিছু এই ধরনের এড়ো রেখা রয়েছে যেগুলিকে অবস্ট্রাকল লাইন বলা হয়, কিন্তু এই রেখাগুলি লাইফ লাইনকে কর্তৃত করে বা কেটে বেরিয়ে যায়নি। এই বিষয়টি খুব ইম্পর্টেন্ট। আমাদের জীবনে বাধা তো থাকবেই, বাধা যদি না থাকে তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা যখন পাবো তখন এনজয় করতে পারবো না। এই বিষয়টিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে বাধা দরকার, আপনার জীবনে বাধা না এলে আপনি লড়াই করতেই পারবেন না। তাহলে তার ফলস্বরূপ কিন্তু এখানে এই যে রেখাগুলি রয়েছে এই রেখাগুলিকে যে খুব কুপ্রভাব দেবে তা কিন্তু নয়, সময়ে সময়ে আপনাকে কিছু সমস্যায় ফেলবে, যদিও সেই সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা আপনি কন্টিনিউ করে যাবেন, কারণ এখানে ভাগ্যরেখা সেও যথেষ্ট প্রমিনেন্ট, শিরোরেখা সেও যথেষ্ট প্রমিনেন্ট। তাহলে এখানে প্রশ্ন রয়েছে আপনার যে কর্ম আপনি করছেন, অর্থাৎ কর্মপ্রাপ্তির জন্য যে সংঘর্ষ করে চলেছেন কন্টিনিউয়াস, তার রেজাল্ট আপনার আসতে চলেছে এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমার মধ্যে। কারণ কারণটি ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আপনি বিএড করেছেন, সরকারি স্কুলে শিক্ষকতা পাবার ট্রেনিং হচ্ছে বিএড, তো আপনি সেটি পেতে চলেছেন, অর্থাৎ শিক্ষক রূপে চাকরি পেতে চলেছেন, তার ইন্ডিকেট কিন্তু এই খাতটিতে রয়েছে।
তাহলে আপনি যে শিক্ষকতা করবেন তার ইন্ডিকেট হচ্ছে বৃহস্পতি, শুক্র এবং বুধ। কেন এই তিনটি জায়গাকে বললাম? কারণ জ্যোতিষশাস্ত্রে শিক্ষক বা গুরু মশাই হিসেবে দুটি গ্রহ রয়েছে, এক বৃহস্পতি, এক শুক্র। এবং আপনার মধ্যে যে নলেজ বা জ্ঞান রয়েছে সেটিকে সুচারুরূপে প্রস্ফুটিত করার করার জন্য দরকার হচ্ছে বুধের। তাহলে এই তিনটি গ্রহের জায়গা কিন্তু যথেষ্ট স্ট্রং। তাহলে আপনার মধ্যে নলেজ রয়েছে, কিন্তু নলেজ থাকলেই হবে না, এখানে কিন্তু চাকরি প্রাপ্তির জন্য রবির ক্ষেত্রকে বিশেষভাবে দেখতে হবে। তাহলে এখানে যদি আপনারা রবির ক্ষেত্রটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে রবির ক্ষেত্রে এই ধরনের একটি পরিষ্কার রেখা দেখতে পাচ্ছেন। তাহলে হাতে এই ধরনের রবি রেখা ইন্ডিকেট করে চাকরি পাবে বা প্রতিষ্ঠা লাভ করবে। চাকরি পাবে এটি না বলে যদি প্রতিষ্ঠা পাবে এইটি বলা যায় আজকের তারিখে, সেটি সময়োপযোগী হবে। কারণ অনেক মানুষের হাতে রবি রেখা থাকলেও তারা চাকরি করছে না, কিন্তু তারা নিজ নিজ পেশায় প্রতিষ্ঠিত এটি বলা যেতে পারে। তাহলে এখানে এই যে অবস্ট্রাকেল লাইন, আমি এখানে রাহুর ক্ষেত্র থেকে বললাম, এখানেও কিন্তু এই রেখাটি ক্রস করে বেরিয়ে যাচ্ছে। বয়সকে আপনারা ভালোভাবে যদি ইন্ডিকেট করেন সাতাশ আঠাশ বছর বয়স, তাহলে সাতাশ আঠাশ বছর বয়সের পর রবি রেখায় সেই অর্থে কোথাও কোনো ধরনের নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে তারপর চাকরি প্রাপ্তির একটি সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়। তাহলে এই যে সাতাশ আঠাশ বছর বয়সের পর চাকরি প্রাপ্তির একটি জায়গা হাতের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, রাশিচক্রে কি তার প্রতিফলন রয়েছে, এই বিষয়টিকেও কিন্তু আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। দেখুন, রাশিচক্রে দেবগুরু বৃহস্পতি, কারণ টিচার বা শিক্ষকতা এই পেশার জন্য বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন এটি অবশ্যম্ভাবী দরকার। দেবগুরু বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে। তাহলে বৃষ রাশিতে এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমা পর্যন্ত থাকছে। বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাহলে শুক্রের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং। বৃহস্পতির ক্ষেত্রটিকে যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে এতটা ভালো বৃহস্পতি আপনারা খুব কম হাতেই দেখতে পাবেন। তাহলে বৃহস্পতির ক্ষেত্রেও শুভ, যথেষ্ট পজিটিভ রেজাল্ট আনবে। এবং আপনারা জানেন মে মাস বা এপ্রিল মাস এই সময়সীমায় রবি কিন্তু তার মেষ রাশিতে অবস্থান করে। তাহলে রবিও তখন কিন্তু পরম উচ্চ অবস্থায় থাকবে। তাহলে রবির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র পজিটিভলি রয়েছে। এছাড়াও কর্মপ্রাপ্তির জন্য শনিদেবকে উপেক্ষা করার কোনো উপায় নেই, কারণ শনির ক্ষেত্রটি যদি স্ট্রং না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে যতই সম্ভাবনা থাক না কেন চাকরি প্রাপ্তের ক্ষেত্রে বাধা এটি আসবে। তাহলে শনির ক্ষেত্রটিকে আপনাকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে।
কারণ যে সময়সীমার কথা বলা হচ্ছে এই সময়সীমায় কিন্তু শনিদেব তার মূল ত্রিকোণ রাশি অর্থাৎ কুম্ভে থাকবে। তাহলে এই জায়গাটি কিন্তু যথেষ্টই ফ্রুটফুল হতে যাচ্ছে। সতেরো এক দু হাজার তেইশ থেকে উনত্রিশ তিন দু হাজার পঁচিশ এই সময়সীমায় শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভে অবস্থান করছে। তাহলে বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি এই চারটি গ্রহের শুভ অবস্থান এবং একই সাথে বুধের ক্ষেত্রটিও পজিটিভ হওয়ার জন্য এই সময়সীমাটি জাতকের ক্ষেত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। অর্থাৎ আগামী এক বছরের মধ্যে ইনি চাকরি পেতে চলেছেন, এ বিষয়ে ডাউট নেই বললেই চলে। তাহলে এইরূপ স্থানে কী ধরনের গ্রহ প্রতিকার করার দরকার আছে? অবশ্যই শনির দেবের একটু প্রতিকার করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এখানটায় আপনারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে শনির ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটি বিন্দু এই জায়গাতে তৈরি হচ্ছে, এটি কিন্তু অবশ্যই শুভ বলা যায় না। তাছাড়া শনির এই জায়গাতে একটি জব চিহ্নের ন্যায় তৈরি হচ্ছে, এই জায়গাটিকে অনেকেই মৎস্য চিহ্ন বলতে পারে, কিন্তু শনির ক্ষেত্রে মৎস্য চিহ্ন তৈরি হয়নি, জব চিহ্নের ন্যায় তৈরি হয়ে রয়েছে। তাহলে শনির প্রতিকার করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। যদি শনিদেবকে তুষ্ট করা যায় সেক্ষেত্রে কিন্তু আগামী এক বছরের মধ্যে জাতকের বিশাল প্রাপ্তি ঘটতে চলেছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। বিশাল প্রাপ্তি এই কারণেই বললাম, সরকারি চাকরি পাওয়া আজকের তারিখে ভীষণ ভীষণ টাফ, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এই ছিল এই খাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।